হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীচৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধ জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ। আমরা গতদিন পর্যন্ত পাঠ করেছিলাম শ্রীল ঈশ্বরপুরীপাদ। ঈশ্বরপুরী নিমাই পণ্ডিতের নিকট অনুরোধ করছেন তাঁর প্রণীত গ্রন্থের সংশোধনের জন্য। হাসিয়া বলেন, তুমি পরম পণ্ডিত, আমি পুঁথি করিয়াছি কৃষ্ণের চরিত। সকল বলিবা কথা থাকে কোন দোষ, ইহাতে আমার বড় পরম সন্তোষ। প্রভু বলে ভক্তবাক্য কৃষ্ণের বর্ণন, ইহাতে যে দোষ দেখে সেই পাপীজন। ভক্তের কবিত্ব যেতে মতে কেনে নয়, সর্বথা কৃষ্ণের প্রীতি তাহাতে নিশ্চয়। মূর্খ বলে বিষ্ণায়, বিষ্ণবে বলে ধীর, দুই বাক্য পরিগ্রহ করে কৃষ্ণবীর। তথাহি মূর্খ বদতি বিষ্ণায়, ধীর বদতি বিষ্ণবে, উভয়স্তু সমং পুণ্যং ভাবগ্রাহী জনার্দনঃ। অনুবাদ: মূঢ় মানুষেরা বিষ্ণুর প্রণাম করার সময় বিষ্ণায় উচ্চারণ করে থাকে, আর বিদ্বান মানুষেরা বিষ্ণবে উচ্চারণ করে থাকেন। কিন্তু উভয়ের প্রণাম করার পুণ্যফল সমান হয়ে থাকে, যেহেতু ভগবান শ্রী জনার্দন জীবের হৃদয়ের ভাব গ্রহণ করে থাকেন। ইহাতে যে দোষ দেখে তাহার সে দোষ, ভক্তের বর্ণন মাত্র কৃষ্ণের সন্তোষ। অতএব তোমার সেই প্রেমের বর্ণন, ইহাতে দূষিবে কোন সাহসিক জন। শুনিয়া ঈশ্বরপুরী প্রভুর উত্তর, অমৃত সিঞ্চিত হইল সর্বকলেবর।
পুনঃ হাসি বলে তোমার দোষ নাই, অবশ্য বলিবা দোষ থাকে যেই ঠাঁই। এই মতো প্রতিদিন প্রভু তান সনে বিচার করেন দুই চারিদণ্ড রঙ্গে। একদিন প্রভু তান কবিত্ব শুনিয়া হাসি দুষিলেন ধাতু না লাগে বলিয়া। প্রভু বলে এ ধাতু আত্মনেপদী নয়, বলিয়া চলিলা প্রভু আপনয়ালয়। ঈশ্বর পুরীয় সর্বশাস্ত্রেতে পণ্ডিত, বিদ্যারস বিচারেও বড় হরষিত। প্রভু গেলে সেই ধাতু করেন বিচার, সিদ্ধান্ত করেন তহি অশেষ প্রকার। সেই ধাতু করেন আত্মনেপদী নাম, আর দিনে প্রভু গেল করেন ব্যাখ্যান। যে ধাতু পরস্মৈপদী বলি গেলা তুমি, তাহা সেই সাধিলু আত্মনেপদী আমি। ব্যাখ্যান শুনিয়া প্রভু পরম সন্তোষ, ভৃত্যজয় নিমিত্ত না দেন আর দোষ। সর্বকাল প্রভু বাড়ায়েন ভৃত্যজয়, এই তার স্বভাব সকল বেদে কয়। এই মতো কতদিন বিদ্যারস রঙ্গে, আছিলা ঈশ্বর পুরী শ্রীগৌরাঙ্গ সঙ্গে। ভক্তিরসে চঞ্চল একত্র নাহি স্থিতি, পর্যটনে চলিলা পবিত্র করি ক্ষিতি। যে শোনায় শ্রী ঈশ্বর পুরীর পুণ্য কথা, তার বাস হয় কৃষ্ণ পাদপদ্ম যথা। যত প্রেম মাধবেন্দ্র পুরীর শরীরে, সন্তোষে দিলেন সব ঈশ্বর পুরীরে। পাইয়া গুরুর প্রেম কৃষ্ণের প্রসাদে, ভ্রমের ঈশ্বর পুরী অতি নির্বিরোধে। শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ চাঁদ যান, বৃন্দাবন দাস তছু পদযুগে গান। এরপর শ্রীচৈতন্য মহাপ্রভুর নগর ভ্রমণ, দ্বাদশ অধ্যায়। জয় জয় মহাপ্রভু শ্রীগৌর সুন্দর, জয় হোক প্রভুর যতেক অনুচর। হেনমতে নবদ্বীপে শ্রীগৌর সুন্দর, পুস্তক লইয়া ক্রীড়া করে নিরন্তর। শ্রী গৌরহরি নগর ভ্রমণকালে শ্রী মুকুন্দ ও শ্রী গদাধর পণ্ডিতের সঙ্গে সাক্ষাৎ। যত অধ্যাপক প্রভু চালেন সবারে, প্রবোধিতে শক্তি কোন জন নাহি ধরে। ব্যাকরণ শাস্ত্রে সবে বিদ্যালয়া দান, ভট্টাচার্য প্রতিও নাহি তৃণ জ্ঞান। সানুভবানন্দে করে নগর ভ্রমণ, সংহতি পরম ভাগ্যবন্ত শিষ্যগণ। দৈবে পথে মুকুন্দের সঙ্গে দর্শন, হস্তে ধরি প্রভু তানে বলে ন বচন। আমারে দেখিয়া তুমি কি কার্যে পালাও, আজি আমা প্রবোধিয়া বিনা দেখি যাও। মনে ভাবে মুকুন্দ আজি যিনি কেমনে, ইহান অভ্যাস হবে মাত্র ব্যাকরণে।
ঠেকাইমু আজি জিজ্ঞাসিয়া অলঙ্কার, মোর সনে যেন গর্ব না করে নয় আর। লাগিয়া জিজ্ঞাসা মুকুন্দের প্রভু সনে, প্রভুখণ্ডে যত অর্থ মুকুন্দ বাখানে। মুকুন্দ বলেন ব্যাকরণ শিশু শাস্ত্র, বালক এসে ইহার বিচার করে মাত্র। অলঙ্কার বিচার করিব তোমার সনে, প্রভু কহে বুঝো তোর যে বালয় মনে। বিষম বিষম যত কবিত্ব প্রচার, পড়িয়া মুকুন্দ জিজ্ঞাসায় অলঙ্কার। সর্বশক্তিময় গৌরচন্দ্র অবতার, খণ্ড খণ্ড করি দোষে সব অলঙ্কার। মুকুন্দ স্থাপিতে নারে প্রভুর খণ্ডন, হাসিয়া হাসিয়া প্রভু বলেন বচন। আজি ঘরে গিয়া ভালো মতে পুঁথি চাহ, কালী বুঝি বাউ ঝাট আসিবারে চাহ। চলিলা মুকুন্দ লই চরণের ধুলি, মনে মনে চিন্তায় মুকুন্দ কুতুহলী। মনুষ্যের এমত পাণ্ডিত্য আছে কোথা, হেন শাস্ত্র নাহিক অভ্যাস নাহি যথা। এমত সুবুদ্ধি কৃষ্ণ ভক্ত হয় যবে, তিলক ইহান সঙ্গ না ছাড়িয়ে তবে। এই মতে বিদ্যারসে বৈকুণ্ঠ ঈশ্বর, ভ্রমিতে দেখেন আর দিনে গদাধর। হাসি দুই হাতে প্রভু ধরিলা রাখিয়া, ন্যায় পর তুমি আমার যাও প্রবোধিয়া। জিজ্ঞাসা গদাধর বলয়ে বচন, প্রভু বলে কহ দেখি মুক্তির লক্ষণ। শাস্ত্র অর্থ যেন গদাধর বাখানিলা, প্রভু বলেন ব্যাখ্যা করিতে না জানিলা। গদাধর বলে আত্যন্তিক দুঃখ নাশ, ইহার এই শাস্ত্রে কহে মুক্তির প্রকাশ। নানারূপে দোষে প্রভু সরস্বতীপতি, হেন নাহি তার্কিক যে করিবে স্থিতি। হেন জন নাহিক যে প্রভু সনে বলে, গদাধর ভাবে আজি বরবর্তী পালাইলে। প্রভু বলে গদাধর আজি যাহ ঘর, কালী বুঝিবাও তুমি আসিহ সত্তর। নমস্করি গদাধর চলিলেন ঘরে, ঠাকুর ভ্রমেন সর্বনগরে নগরে। পরম পণ্ডিত জ্ঞান হইল সবার, সবেই করেন দেখি সম্ভ্রম অপার। বিকালে ঠাকুর সর্বপড়ুয়ার সঙ্গে, গঙ্গা তীরে আসিয়া বৈশেন মহারঙ্গে। সন্ধ্যাকালে বৈষ্ণবগণের গঙ্গা তীরে ইষ্টগোষ্ঠী। সিন্ধুসুতা সেবী প্রভুর কলেবর, ত্রিভুবনে অদ্বিতীয় মদন সুন্দর। চতুর্দিকে বেড়িয়া বৈশেন শিষ্যগণ, মধ্যে শাস্ত্র বাখানেন শ্রীশচী নন্দন। বৈষ্ণব সকলে তবে সন্ধ্যাকাল হইলে, আসিয়া বৈশেন গঙ্গা তীরে কুতূহলে। দূরে থাকি প্রভুর ব্যাখ্যান সবে শুনে, হরিষে বিষাদ সবে ভাবে মনে মনে।
কেহ বলে হেন রূপ হেন বিদ্যা যার, না ভজিলে কৃষ্ণ নহে কিছু উপকার। সবেই বলেন ভাই উহানে দেখিয়া, ফাঁকি জিজ্ঞাসার ভয়ে যাই পলাইয়া। কেহ বলে দেখা হইলে না দেন এড়িয়া, মহাদানী প্রায় যেন রাখেন ধরিয়া। কেহ বলে ব্রাহ্মণের শক্তি অমানুষী, কোন মহাপুরুষ বা হয় হেনবাসী। যদ্যপি নিরন্তর বাখানেন ফাঁকি, তথাপি সন্তোষ বড় পাইয়া ইহা দেখি। মনুষ্যের এমত পাণ্ডিত্য দেখি নাই, কৃষ্ণ না ভজেন সবে এই দুঃখ পাই। অন্য অন্য সবেই সাধেন সভা প্রতি, সবে বল ইহান হোক কৃষ্ণের অতি। দণ্ডবত হই সবে পড়িলা গঙ্গারে, সর্বভাগবত মেলি আশীর্বাদ করে। হেন কর কৃষ্ণ জগন্নাথের নন্দন, তোর রসে মত্ত হৌ ছাড়ি অন্য মন। নিরবধি প্রেমভাবে ভজুক তোমারে, হেন সঙ্গ কৃষ্ণ দেহ আমার সব আকারে। শ্রীবাসাদি ভক্তগণকে দর্শনে নিমাইয়ের অভিবাদন দ্বারা সম্মান জ্ঞাপন। অন্তর্যামী প্রভু চিত্ত জানেন সবার, শ্রীবাসাদি দেখিলেই করে নমস্কার। ভক্ত আশীর্বাদ প্রভু শিরে করিলয়, ভক্ত আশীর্বাদে সে কৃষ্ণেতে ভক্তি হয়। কেহ কেহ সাক্ষাতেও প্রভু দেখি বলে, কি কার্যে গোয়াও কাল তুমি বিদ্যা ভোলে। কেহ বলে হ্যারো দেখো নিমাই পণ্ডিত, বিদ্যায় কি লাভ কৃষ্ণ ভজহ তরিত। পরে কেনে লোক কৃষ্ণ ভক্তি জানিবারে, সে যদি নহিল তবে বিদ্যায় কি করে। হাসি বলে প্রভু বড় ভাগ্য সে আমার, তোমরা শিখাও মোরে কৃষ্ণ ভক্তি সার। তুমি সব যার করো শুভানুসন্ধান, মোর চিত্তে হেনলয় সেই ভাগ্যবান। কতদিনে পড়াইয়া মোর চিত্তে আছে, চলিমু বুঝিয়া ভালো বৈষ্ণবের কাছে। এত বলি হাসে প্রভু সেবকের সনে, প্রভুর মায়ায় কেহ প্রভুরে না চিনে। এই মতো ঠাকুর সবার চিত্ত হরে, হেন নাহি যে জনে অপেক্ষা নাহি করে। শ্রী গৌরহরির প্রতি সকলের সন্তোষ। এই মতো ক্ষণে প্রভু বৈশে গঙ্গা তীরে, কখনো ভ্রমেন প্রতি নগরে নগরে। প্রভু দেখিলেই মাত্র নগরিয়াগণ, পরম আদর করি বন্দেন চরণ। নারীগণ দেখি বলে এই তো মদন, স্ত্রীলোকে পাউক জন্মে জন্মে হেন ধন। পণ্ডিতে দেখায় বৃহস্পতির সমান, বৃদ্ধ আদি পাদপদ্মে করয়ে প্রণাম।
যোগীগণে দেখে যেন সিদ্ধ কলেবর, দুষ্টগণে দেখে যেন মহাভয়ঙ্কর। দিবসক যারে প্রভু করেন সন্তোষ, বন্দি প্রায় হয় যেন পরে প্রেম ফাঁস। বিদ্যারসে যত প্রভু করে অহংকার, শুনেন তথাপি প্রীতি প্রভুরে সবার। যবনেও প্রভু দেখি করে বড় প্রীত, সর্বভূত কৃপালুতা প্রভুর চরিত। পড়ায় বৈকুণ্ঠনাথ নবদ্বীপপুরে, মুকুন্দ সঞ্জয় ভাগ্যবন্তের দুয়ারে। পক্ষ প্রতিপক্ষ সূত্রে খণ্ডন স্থাপন, বাখানে অশেষ রূপে শ্রীশচীনন্দন। গোষ্ঠীসহ মুকুন্দ সঞ্জয় ভাগ্যবান, ভাষয়ে আনন্দে মর্ম না জানয় আন। বায়ুরোগ ছলে নিমাইয়ের কৃষ্ণ প্রেম বিকার প্রকাশ। বিদ্যাজয় করিয়া ঠাকুর যাই ঘরে যায়, বিদ্যাজয় করিয়া ঠাকুর যাই ঘরে, বিদ্যারসে বৈকুণ্ঠের নায়ক বিহরে। একদিন বায়ুদেহ মান্দ করি ছল, প্রকাশন প্রেম ভক্তি বিকার সকল। আচম্বিতে প্রভু অলৌকিক শব্দ বলে, গড়াগড়ি যায় হাসে ঘর ভাঙি ফেলে। হুঙ্কার গর্জন করে মালসাট পুরে, সম্মুখে দেখো যারে তাহারেই মারে। ক্ষণে ক্ষণে সর্বাঙ্গ স্তম্ভাকৃতি হয়, হেন মূর্ছা হয় লোকে দেখি ভয় পায়। শুনিলেন বন্ধুগণ বায়ুর বিকার, ধাইয়া আসিয়া সবে করে প্রতিকার। বুদ্ধিমন্ত খান আর মুকুন্দ সঞ্জয়, গোষ্ঠী সহ আইলেন প্রভুর আলয়। বিষ্ণু তৈল নারায়ণ তৈল দেন শিরে, সবে করেন প্রতিকার যার যেন স্ফুরে। আপন ইচ্ছায় প্রভু নানা কর্ম করে, সেকে মনে সুস্থ হইবে প্রতিকারে। সর্ব অঙ্গে কম্প প্রভু করে আস্ফালন, হুঙ্কার শুনিয়া ভয় পাই সর্বজন। প্রভু বলে মুই সর্বলোকের ঈশ্বর, মুই বিশ্বধর মোর নাম বিশ্বম্ভর। মুই সেই মোরে তো না চিনে কোনো জনে, এত বলে লড়দেই ধরে সর্বজনে। আপনা প্রকাশ প্রভু করে বায়ু ছলে, তথাপি না বুঝে কেহ না তান মায়া বলে। কেহ বলে হইল দানব অধিষ্ঠান, কেহ বলে হেন বুঝি ডাকিনীর কাম। কেহ বলে সদাই করেন বাক্য ব্যয়, অতএব হইল বায়ু জানিহ নিশ্চয়। এই মতো সর্বজনে করেন বিচার, বিষ্ণুমায়া মোহে তত্ত্ব না জানিয়া তাঁর। বহুবিধ পাক তৈল সবে দেন শিরে, তৈলদ্রোণে থুই তৈল দেন কলে বরে।
তৈলদ্রোণে ভাসে প্রভু হাসে খলখল, সত্য যেন মহাবায়ু করিয়াছে বল। এই মতো আপন ইচ্ছায় লীলা করি, স্বাভাবিক হইলা প্রভু বায়ু পরি হরি। সর্বগণে উঠিল আনন্দ হরিধ্বনি, কেবা করে বস্ত্র দেয় কি নাহে হেন নাহি জানি। সর্বলোক শুনি হইলা হর্ষিত, সবে বলে জিউ জিউ এহেন পণ্ডিত। এই মতো রঙ্গ করে বৈকুণ্ঠের রায়, কেতনে জানিতে পারে যদি না জানাই। বৈষ্ণবগণের শ্রী গৌর সুন্দরের প্রতি নির্দেশ। প্রভুরে দেখিয়া সর্ব বৈষ্ণবের গণ, সবে বলে ভজবাপ কৃষ্ণের চরণ। ক্ষণেকে নাহিক বাপ অনিত্য শরীর, তোমারে কি শিখাইমু তুমি মহাধীর। হাসিয়া প্রভু সবারে করিয়া নমস্কার, পড়াইতে চলে শিষ্য সংহতি অপার। শ্রীগৌর সুন্দরের দৈনন্দিন কার্যক্রম। মুকুন্দ সঞ্জয় পুণ্যবন্তের মন্দিরে পড়ায়ন প্রভু চণ্ডী মণ্ডপ ভিতরে। পরম সুগন্ধি পাক তৈল প্রভু শিরে, কোন পুণ্যবন্ত দেয় প্রভু ব্যাখ্যা করে। চতুর্দিকে শোভে পুণ্যবন্ত শিষ্যগণ, মাঝখানে প্রভু ব্যাখ্যা করে জগৎ জীবন। সে সবাই মোহিত মহিমা তো কহিতে না পারি, উপমা দিবা কিবা না দেখি বিচারি। হেন বুঝি যেন শোন কাঁদি শিষ্যগণে, নারায়ণে বেড়ি বৈশে বদরিকাশ্রমে। তা সবারে লইয়া যেন প্রভু সে পড়ায়, হেন বুঝি সেই লীলা করে গৌর রায়। সেই বদরিকাশ্রমবাসী নারায়ণ, নিশ্চয় জানিও এই শচীর নন্দন। অতএব শিষ্য সঙ্গে সেই লীলা করে, বিদ্যারসে বৈকুণ্ঠের নায়ক বিহরে। পড়াইয়া প্রভু দুই প্রহর হইলে, তবে শিষ্যগণে লইয়া গঙ্গা স্নানে চলে। গঙ্গা স্নানে বিহার করিয়া কতক্ষণ, গৃহে আসি করে প্রভু শ্রীবিষ্ণু পূজন। তুলসীরে জল দিয়া প্রদক্ষিণ করি, ভোজনে বসিলা গিয়া বলি হরি হরি। লক্ষ্মীদের অন্ন খান বৈকুণ্ঠের পতি, নয়ন ভরিয়া দেখে আই পুণ্যবতী। ভোজন অন্তরে করি তাম্বুল চর্বণ, শয়ন করেন লক্ষ্মী সেবেন চরণ। কতক্ষণ যোগনিদ্রা প্রতিদৃষ্টি করি, পুনঃপ্রভু চলিলেন পুস্তক লইয়া। কতক্ষণে যোগনিদ্রা প্রতিদৃষ্টি দিয়া পুনঃপ্রভু চলিলেন পুস্তক লইয়া। হরে কৃষ্ণ। এই পর্যন্ত থাকলো, আগামী দিন আবার শুরু করব।